নমস্কার বন্ধুরা, Puja's Cooking Corner আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি নিরামিষ দিনের জন্য দুর্দান্ত স্বাদের আলু পটলের তরকারি। খুব সাধারণ কিছু মশলা দিয়ে বানানো এই আলু পটল আপনাদের অনুষ্ঠান বাড়ির কথা মনে করিয়ে দেবে, যা শুধু ভাতই নয়, রুটি লুচি সব কিছুর সাথে খেতেই দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। উপকরণে আমি প্রথমেই নিয়ে নিয়েছি পটল আড়াইশো গ্রাম, আলু চারটে, মগজ ও কাজু বাদাম বাটা পরিমাণ মতো, হলুদ গুঁড়ো এক টেবিল চামচ, লঙ্কার গুঁড়ো এক টেবিল চামচ, জিরে গুঁড়ো এক টেবিল চামচ, ধনে গুঁড়ো এক টেবিল চামচ, টমেটো একটা, আদা ও কাঁচা লঙ্কা বাটা পরিমাণ মতো, সর্ষের তেল পরিমাণ মতো, গোটা গরম মশলা অল্প পরিমাণ, শুকনো লঙ্কা একটা, তেজপাতা একটা, ঘি এক টেবিল চামচ, চিনি হাফ টেবিল চামচ, নুন পরিমাণ মতো। আলু পটলের তরকারি বানানোর জন্য প্রথমেই গ্যাস অন করে কড়াই বসিয়ে দেব। তাতে তিন টেবিল চামচের মতো সর্ষের তেল দিয়ে দেব। তেলটা একটু গরম হয়ে গেলে আগের থেকে কেটে রাখা চারটে মাঝারি সাইজের আলু দিয়ে দেব। স্বাদ মতো নুন ও সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেব। ওই তেলেতেই আগের থেকে কেটে রাখা পটলগুলো দিয়ে দেব। দিয়ে আবারও স্বাদ মতো নুন ও হলুদ গুঁড়ো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে পটলগুলোকে ভেজে নেব। এরপর একটা বাটিতে এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো এবং এক চা চামচ লঙ্কার গুঁড়ো এবং এক চা চামচ চিনি দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে গুলে একটা মশলা বানিয়ে নেব। এরপর আবার কড়াইতে দুই টেবিল চামচের মতো সর্ষের তেল নিয়ে নেব। সাথে ফোড়নের জন্য তেজপাতা ও শুকনো লঙ্কা দিয়ে দেব। এরপর অল্প পরিমাণে গোটা গরম মশলা দিয়ে দেব। গোটা গরম মশলার মধ্যে আমি এখানে লবঙ্গ, এলাচ এবং দারুচিনি নিয়ে নিয়েছি। এরপর দু তিন সেকেন্ডের জন্য ভেজে নিয়ে টমেটো কুচি দিয়ে দেব। টমেটো কুচি দিয়ে নাড়াচাড়া করে আমি এর মধ্যে এক এক করে দিয়ে দেবো আদা ও কাঁচা লঙ্কা বাটা। এরপর আগে থেকে বানিয়ে রাখা মশলার পেস্টটা দিয়ে দেবো এবং তার সাথে কাজু বাদাম ও মগজ বাটাটাও দিয়ে দেবো। দিয়ে সামান্য পরিমাণ জল দিয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটা কষিয়ে নেব। এরপর মশলা থেকে তেল ছেড়ে এলে আগে থেকে ভেজে রাখা আলু ও পটলগুলো দিয়ে দেব। দিয়ে আবারও পাঁচ মিনিটের মতো কষিয়ে নেব। এরপর স্বাদ মতো নুন দিয়ে দেব। নুনটা ভালোভাবে মিশিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেব।
জল দেবার পর দু একবার নাড়াচাড়া করে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখব আলু এবং পটল দুটোই সুসিদ্ধ হয়ে গেছে। এরপর উপর থেকে একটু ঘি এবং গরম মশলা গুঁড়ো ছড়িয়ে নামিয়ে নিলেই রেডি হয়ে যাবে এই নিরামিষ আলু পটলের তরকারি। রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। এরকম আরও ভালো ভালো রেসিপি পাওয়ার জন্য আমার ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।